আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুইটা নতুন এয়ার গান দেখাবো। একটা মূলত বিক্রি করার জন্য, আর একটা হচ্ছে এমনি ভিডিও শো করার জন্য। ওটা বিক্রি হবে না। প্রথমে আপনাদের দেখাই হচ্ছে, এটা হলো আপনার দেখাই যদি sdb panther, আপনাদের যদি ভালো করে দেখাই, এটা হচ্ছে sdb panther, এটা হচ্ছে এটা হচ্ছে sdb panther, এটা হচ্ছে বিক্রি হবে। দেখাই যদি দেখেন সুশান্ত দাস ব্রোস, এটা বিক্রি হবে। এখান দিয়ে পেলেট ঢুকায়, এটা ডাবল ব্যারেল বলতে আন্ডার লিভার, এটা হচ্ছে ডাবল ব্যারেল আন্ডার লিভার। দেখেন sdb panther, গ্রিপটা এরকম, ট্রিগারটা এরকম। যদি দেখাই, এই যে দেখেন sdb panther, এটা বিক্রি হবে। এটা হচ্ছে নাইট্রো পিস্টনের এয়ার গান। ফুল ভিডিও যদি দেখাই এরকম, এটা বিক্রি হবে। আর এটা হচ্ছে মূলত পাওয়ারটা হচ্ছে নাইট্রো পিস্টনের, স্নাইপারের আপডেট বা স্নাইপারের থেকে ভালো। এটা এটা হচ্ছে কট সিস্টেম, দেখেন এটা কট সিস্টেম, এটা মেটাল, দেখছেন কট সিস্টেম। এটা হচ্ছে লিভারটা খুলতে হয়, এর সুইচ আছে, এই যে সুইচ, সুইচটা ই করে খুলতে হয় এবং সুইচটা ক্লিক করে লাগাইতে হয়, এরকম আর কি, সুইচ কলাক ক্লাক করে লাগাইতে হয়। তো আর লোডিং করার পরে আপনার অন্য একটা ভিডিও দেখবেন, সিস্টেমটা দেখাই দিছি। লোডিং করার পরে এখান থেকে চাপ দিলেই গুলির চেম্বার বের হয়ে যায়। মূলত আমি একাই জন্য দেখাইতে পারছি না, তবুও লোড করে দেখাই। দেখুন লোড করা আছে, আমার গান লোডিংয়ে আছে। লোড করার পরে এই যে গুলির চেম্বারটা এভাবে খুলতে হয়, এইভাবে আগাইতে হয়। এটা হচ্ছে sdb প্যান্থারের আর কি বৈশিষ্ট্য। আমি গানটা ফায়ার করে দেই, শব্দ হলো। এরপরে দেখা হচ্ছে fx impact M four, এটা বিক্রি করার জন্য এটা শো। এই গানটা মূলত ডেসিন এরকম না, আমি ক্যামোটেপ লাগিয়েছি, এর বটলে ক্যামোটেপ লাগাইছি, আর বটলের কোয়ালিটি এটা এরকম, নতুন অবস্থায় এরকম আসে। এটা সাইলেন্সারের আমি ক্যামোটেপ লাগাইছি, স্কোপে ক্যামোটেপ লাগাইছি। দেখেন fx impact M four, এটা হচ্ছে এফএক্স এর পাওয়ার ব্লক। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ তিরিশ ছাপ্পান্ন এইচডি ডিসকভারি পাঁচ তিরিশ ছাপ্পান্ন স্কোপ। এখানটা ফুল দেখাইলে, এই যে দেখেন ফুল দেখাইলে আমার প্রেশার আছে একশো নব্বই, একশো নব্বই মতো প্রেশার আছে, দুইশো দুশো এরকম আছে। এই দেখুন, এটা হচ্ছে লোডিং সিস্টেম। এখানে হচ্ছে ম্যাগাজিন ঢোকায়। আমি এটা এটা এগুলা সব এখানে ক্যামোটেপ লাগিয়েছি, দেখুন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের sdb panther লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।